এত বৃষ্টি হয়ে গেছে প্রচণ্ড পরিমাণ, পুরো এক রাত ভরে জল ফল হয়ে দেখো ভীষণ জল হয়ে গেছে সব জায়গা দিয়ে, সব জায়গায় জল। আর এই পাশটা পুকুর টুকুর ভেসে ঘর টর পুরো ডুবে গেছে দেখো, এই যে পুরো জল হয়ে গেছে সব।
তো শালা মাথা মেরে মাথা ভেঙে দেবো শালা।
আর এই রাস্তার সামনে দিয়ে এই যে পুঁটি মাছ আসছে দেখো, আস্তে আস্তে ছোট ছোট করে পুঁটি মাছ।
ওই ঘাটে নিয়ে বের কর।
ভালো বৃষ্টি হয়ে গেছে। ওই ভাই ধরছে কটা পুঁটি মাছ।
হুম,
জাল তোমাদের ছোট হয়ে গেছে। বুঝে বুঝে কটা মাছও পেয়েছে দেখো ভাই, সেই মাছ। বাহ, সুন্দর হয়েছে না পুরো ডাঁটা শাক ফাঁক দিয়ে কুমড়ো শাক দিয়ে সেই রান্না হবে। দেখো সুন্দর মাছ পেয়েছে, সুন্দর বৃষ্টি, ভালো বৃষ্টি হয়ে।
ওই মাছের চাও না তেলাপিয়া।
আর সব পুঁটি মাছ।
এই যে পুকুরি না?
হ্যাঁ এই পুকুরে আসছে, এই যে ওই পুকুর ভেসে গেছে না, এই যে পুকুর তোমাদের দেখিয়ে দিয়ে এসছে, দেখো কেমন পুকুর ভেসেছে। ওই পুকুরের মাছ সব চলে আসছে। কোথায়? এইখানে, এই পাশটা দিয়ে জল বেরোচ্ছে ওইখান দিয়ে না ভাই? আর এই পুকুরের মাছ, এই যে গাইস, এই দেখো এই পুকুরের মাছ সব ভেসে চলে যাচ্ছে এখানে। ভালো মাছ ছিল এই পুকুরের মাছ, এই যে
এটা পুকুর না, একটা ছোট মাঠের মতন।
আরে মাঠের মতন পুকুর হয়ে গেছে, এই যে পুকুরের মাছ, ওই যে ওই পাশ দিয়েও চলে গেছে দিশাদের বাড়ি দিয়ে, আর সব রাস্তার সামনে দিয়ে যে বেরোচ্ছে জল।
মশারিটা নাড়ানো আছে।
কোন পাশে মশারি টানা আছে? আর ও যে আর একটা দেখো, ও যে মাছ ধরছে দেখো, তোমাদের ওটাও দেখিয়ে দিয়ে আসি। হ্যাঁ আমি যাবো ওইখানে। এই যে আসলাম, এই যে আর এক জায়গায় দেখো মাছ আর মাছ, দেখতে পাচ্ছ? জল জল হয়ে গেছে পুরো জায়গা দিয়ে। হ্যাঁ এ ভালো জল তো, সেই জল হয়ে গেছে যে বৃষ্টিতে। দাদা হচ্ছে কিছু চুনো চানা, হ্যাঁ না? এই দেখো, হ্যাঁ জলের স্পিড আছে ভালো জায়গা, হ্যাঁ না? এই যে দেখো কেমন স্পিড হচ্ছে জলের, সেই জলের স্পিড। এই জল ওই পুরো বাউরে চলে যাবে, ওই যে পুরো নদীতে চলে যাবে এখানে, সেই স্পিড দেখো। হ্যাঁ হ্যাঁ ওই পাশ দিয়েও চলে যাচ্ছে, ওই পাশ দিয়ে। ওই পুঁটি পুঁটি মাছগুলো আছে যা, ওইগুলোই হচ্ছে ছোট ছোট পুঁটি মাছ, খাওয়ার জন্য হয়ে যায়। এই দেখো আমি ঘুমের থেকে উঠে চলে আসলাম সকাল সকালে, কি করব, এত বৃষ্টি হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে কি।
সামনে পারাস না, ওই নোংরা আছে।
হ্যাঁ যাই চলে এবার। হ্যাঁ দেখো কেমন বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি, সবাই মাছ ধরছে খুব মজাতে, এখানে ভালো বড় বড় মাছ ধরছে। আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য চলে আসলাম গাইস। কেমন লাগলো তোমরা ভিডিওটা তোমরা বলবে, হ্যাঁ না? আরও দেখা যাক, মাছ হলে শর্ট শর্ট ভিডিও তোমাকে দেখিয়ে দেবো, ঠিক আছে? ওকে, এখন তো বাড়িতেই আছি, সেই বৃষ্টি হয়েছে দেখো কেমন লাগলো তাহলে তোমরা বলবে। ওকে, টাটা, বাই বাই। আর আমাদের চ্যানেলটা একটু ফলো করো, তাই না? আর গ্রাম অঞ্চলের যত ভিডিও এখন আছি সব পাবে তোমরা। ওকে।